এখন যদি গরিবের কাছ থেকে চাঁদা নিতে হয়, হায় রে নেতা, কি করলা তুমি? নির্বাচন হলো সংখ্যার খেলা, প্রেমের খেলা নয়, ভালোবাসার খেলা নয়, সেটা হলো সংখ্যার খেলা। বঙ্গবন্ধু আত্মার সাথে বদি বেইমানি করতে পারে না, মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশের সাথে বদি কোনোদিন বেইমানি করতে পারে না। তাই মাননীয় প্রধানমন্ত্রীকে বঙ্গবন্ধুকে দিয়ে, বঙ্গবন্ধুর ছিলাই মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকে যা অর্জন করেছি, যা পেয়েছি, যা ইনকাম করেছি, তার বিপদে যদি তার পাশে দাঁড়াতে না পারি, আমি মুনাফেক হব বলে আমি আমার অর্থ সম্পদের দিকে তাকাই না। যাকে নিয়ে মানুষ হয়েছি, যাকে নিয়ে এমপি হয়েছি, যাকে নিয়ে দেশের মানুষ আমাকে ভালোবাসে, তার ভালোবাসার প্রতি শ্রদ্ধা রেখে, সম্মান রেখে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শাহাদাত বার্ষিকী পালনে আটচল্লিশতম আমি উখিয়া টেকনাফের মধ্যে পঁচাত্তর হাজার মানুষকে খাওয়ানোর জন্য আমি পরিকল্পনা নিয়েছি। আলহামদুলিল্লাহ আজকেও এগারো হাজার মানুষকে কোথায় খাওয়াইছি? বাচ্চারা খাওয়াইছি, নিশা বানায় খাওয়াইছি এগারো হাজার মানুষ। তাহলে দুই ইউনিয়নে কত গেছে? দুই ইউনিয়নে গেছে দশ, আরো পাঁচটি ইউনিয়ন আছে। সেন্ট মার্টিনে গেছে তিন হাজার, কত হয়েছে? সেন্ট মার্টিনে তিন হাজার, পঁচিশ হাজার খাওয়া আজকে শেষ। আর এখানে বাকি আছে কতজন? পঞ্চাশ থেকে আর কতজন? পঞ্চাশ থেকে পঁচিশ গেলে আর কত থাকে? পঁচিশ। টেকনাফ পৌরসভায় পনেরো হাজার, টেকনাফ সদরে পনেরো হাজার, হোয়াইটংয়ের মধ্যে দশ হাজার, মিলার মধ্যে দশ হাজার, কত হয় হিসাব করে নিবা, বলছি কম বেশি। তারপরে আবার আসে উখিয়াতে, উখিয়াতে পঁচিশ হাজার, উখিয়াতে কত? পঁচিশ হাজার। নির্বাচন হলো সংখ্যার খেলা, প্রেমের খেলা নয়, ভালোবাসার খেলা নয়, সেটা হলো সংখ্যার খেলা, সেটা হলো গণনা। এক পণ্য পাইলে জিতিবেন, উনপঞ্চাশ পাইলে হারিবেন, ঠিক কিনা বলেন? তাহলে আমি জিতার জন্য আমি রাজনীতি করি, আমি হারার জন্য রাজনীতি করি না। যেহেতু আমাকে জিততে হবে, আমাকে জিততে যদি হয়, মানে আমাকে যদি জিতাইতে হয়, বঙ্গবন্ধুর কন্যার নৌকা আমার প্রয়োজন আছে বলে আমি মনে করি। তিনি যদি ভালো মনে করে আমাকে দিবেন, তিনি যদি ভালো মনে না করলে আমাকে দিবেন না। আলহামদুলিল্লাহ দিলে আলহামদুলিল্লাহ, না দিলে আলহামদুলিল্লাহ।